জয়েন হয়ে যান। কে কোথায় আছেন, কে কোথা থেকে ভিডিও দেখবেন, লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে সুস্থ কামনা করে আমি অবশ্যই লাইভটি শুরু করছি ইনশাল্লাহ। আপনারা সকলে পাশে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট দেবেন। আজকের মূলত এই লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে, আমাদের জানেন তো আমি যে ভিডিওগুলো করি, আর নাচাবাই বিনোদনের যে ভিডিওগুলো হয়, আমি সেইগুলো থেকেই আমি রিয়াকশন ভিডিও করি। আসলে ফানি ভিডিও আমার মোস্ট মোস্ট ভালো লাগে, মানে কি আর বলবো, ফানি ভিডিও আমার সবচেয়ে জনপ্রিয় ভিডিও এগুলো ফানি ভিডিও। সো তাদের মধ্যে থেকে আমার ফানি ভিডিও নাচাবাই বিনোদনের টিমের সকল মেম্বারদের নিয়ে যে ভিডিওগুলো বানায়, তৈরি করে আপলোড করে, সেগুলো আমার কাছে অনেক ভালো লাগে। সো এই কারণে আমি তাদের ভিডিও নিয়ে কাজ করি। তো আজকে সিরিয়াসলি গাইস, আজকে বাউল কনসার্ট একটি ভিডিও আপলোড করেছে নাচাবাই বিনোদন টিম। ভিডিও প্রায় 2000 মানে 2K পার হয়ে গেছে ভিউ। সো আমি আমার সাবস্ক্রাইবার এবং আপনাদের সকলের পাশে নিয়ে আমি সেই ভিডিওটি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি। সো সকলে দেখ চলেন দেখা যাক ভিডিওটি, আসলে ভিডিওটি কেমন হয় সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমরা সরাসরি চলে গেলাম ইউটিউবে। ইউটিউবে চলে যাওয়ার পর দেখেন আমার কিন্তু এখানে কিন্তু শর্ট যে ছিল, এখানে কিন্তু সকলের 1 2 3 4 এই চারটি করে অপশন শো করে শর্ট। বাট আমি ইউটিউবে রয়েছে জাস্ট ফানি ভিডিও দেখি, এই কারণে কিন্তু আমাদের 6 মানে 6টা অপশন শর্ট রিলে সাজেস্ট করছে। সো আপনাদের কাদের এরকম সাজেস্ট করে সেটা বলবেন। ফাইনালি গাইস, আমি এই যে এই ভিডিওটার কথাই বলতেছি, 12 মিনিট গাইস, 12 মিনিট আগে ভিডিওটি আপলোড হয়েছে ইউটিউবে এবং এর ভিউ প্রায় 4500 এর কাছাকাছি চলে গেছে গাইস, দেখতে পাচ্ছেন বাউল কনসার্ট। সো আমি এই ভিডিওটি আপনাদের সামনে আবার প্রথম থেকে অলরেডি কিন্তু আমি দেখছি একবার, অনেক আমার ভালো লাগে, দেখে ফেলছি অলরেডি। তো আমার কাছে অনেক ভালো লাগলো, এই কারণে আপনাদের নিয়ে আমি চলে যাবো সেই ভিডিওটি আরেকটি বার দেখার জন্য। সো let's go, দেখা যাক ভিডিওটি, এবং ভিডিওটি কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস প্রথম থেকে ভিডিওটি চালু করছি।
গাইস, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি লাইভটি শেয়ার করে দেন, শেয়ার করে দেন, সকলে জয়েন হন। গাইস, এদের ভিডিওগুলো অনেক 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 ভালো লাগে। আপনাদের লাগে ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই জানাবেন।
গাইস ভিডিওটি আপনাদের গাইস লাইভটি শেয়ার করে দেন ভাই, প্লিজ প্লিজ। নাসা ভাই বিনোদন টিম, রাসেল ভাই এবং আমিন ভাই, তোমাদের কাছে আমি অনুরোধ, আমি আপনাদের ভিডিও নিয়েই যে ভিডিও আমি ইউটিউবে ছাড়ি, আপনাদের কাছে অনুরোধ আমার ভিডিওটি একটু দেখবেন, আপনাদের পাশে গেলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট দেবেন। সকলে মনোযোগ দিয়ে দেখেন এই নাসা ভাই বিনোদনের টিম, যে ভিডিওগুলো অনেক ভালো লাগে, যে মাতাল ছেলে, এই ভিডিওটি আমি আপনাদের নিয়ে একসাথে দেখবো। এই ভিডিওগুলো কিন্তু আমি আগেও দেখেছি, আবার দেখছি আপনাদের সাথে, শুধু আপনাদের দেখানোর জন্য। এই ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে জাস্ট এই কারণে। সো চলেন শুরু করা যাক মাতাল ছেলে। গাইস থাম্বনেল দেখেই বুঝতে পারছেন ভিডিওটি কীরকম মানে হট হতে চলছে। পাশে থাকবেন সকলে, ধন্যবাদ। গাইস কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এদের ভিডিওটি কেমন লাগে সেটাও জানাবেন। এবং আমি কিন্তু বর্তমান ঢাকায় রয়েছি, একটি জব করি এবং জবের পাশাপাশি আমি টুকটাক করি। আপনাদের ভালোবাসা সাপোর্টে যতদূর এগিয়েছি ইনশাল্লাহ অনেক ভালো। সো আপনারা যদি সাপোর্ট করতে থাকেন তাহলে কিন্তু আমি একদিন সফলতা পাবো। আর সেই আমার এই সফলতা শুধু আমার না, আপনাদের সকলের নিয়েই। সো আমি আপনাদের সকলকে নিয়েই সেদিন আমি একটা পার্টির ব্যবস্থা করব এবং এটা ভিডিও ইউটিউবে আপলোড দেবো, সেই ভিডিওটি আপনারা সকলে দেখতে পারেন। এটা আমার একার সফলতা নয়, আপনারা আমাকে সাপোর্ট দিয়ে সফলতা দান করাবেন, এটা সকলেরই সফলতা, শুধু আমার না, আমার গাইজ ফলোয়ার যারা থাকবে তাদের সকলেরই। ধন্যবাদ, একটু পাশে থাকবেন, ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে এবং কেমন হয় কমেন্ট করুন। গাইস, ওরে আনতেছি কি মাংস নিতে, কিন্তু এখানে এসে দেখেন কোন সময় কোনখানে পার করতেছে। অবশ্যই এ কিন্তু বাসায় গেলে কিন্তু ধরাটা খাইব, ইচ্ছা মতো দাঁড়াইব রে ভাই, দেখতে থাকেন।
গাইস, টাকা দিছে হইলো মাংস নেওয়ার জন্য, এখানে এসে বন্ধুর পাল্লা মেরে এসে দেন টাকা টাকা সব দিয়ে দিছে ভাই, যা গাড়াইব ইচ্ছা মতো। এই যে।